জয় হিন্দ বন্ধুরা, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ নোটিশ চলে এসেছে। যারা এবছর সিবিটি এক্সাম দিতে চলেছ, CUET 2025 দিতে চলেছ, তাদের জন্য বিশেষ করে আজকের এই নোটিশটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অনেকেই আমাকে মেসেজ করেছিলে যে তোমাদের ফর্ম ফিল আপ ঠিক করতে পারছো না, ওটিপি ঢুকছে না বা পেমেন্ট ক্লিয়ার করতে পারছো না। তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা গুড নিউজ রয়েছে। চলো তাহলে আজকের নিউজটা কী রয়েছে তোমাদের সাথে আলোচনা করে দিই। তোমাদের ডেট কিন্তু এক্সটেন্ড হয়েছে। অনলাইনে তোমাদের ডেট যা ছিল সেই ডেট কিন্তু তোমাদের বাড়ানো হয়েছে। তাহলে আজকে কতটা ডেট বেড়েছে সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। দেখে নিই আমাদের কতটা ডেট বেড়েছে। দেখো, তোমাদের কাছে একটা নোটিশ পাবলিশ হয়েছে, আজকেই নোটিশটা পাবলিশ হয়েছে। এই দেখো, আর এই সেই নোটিশ, এই নোটিশে আমাদের কি বলছে দেখো, 22শে মার্চ অর্থাৎ আজকের নোটিশ এটা। আজকের এই নোটিশে বলা হচ্ছে যে তোমাদের এই সিবিটি পরীক্ষাটা এক্সটেন্ড হয়েছে। এবার কত তারিখ পর্যন্ত এক্সটেন্ড হয়েছে সেইগুলো আমরা দেখব। প্রত্যেকটা নোটিশের প্রত্যেকটা ডিটেলস আমরা আলোচনা করব। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা এখনও ফর্ম ফিল আপ করোনি সিবিটি এক্সামের জন্য, CUET 2025 UG এক্সামের জন্য এখনও ফর্ম ফিল আপ করোনি, তারা ইমিডিয়েট ফর্মটা ফিল আপ করে নাও। ফর্মটা ফিল আপ না করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। অনেকের কনফিউজ রয়েছে সাবজেক্ট সিলেকশান নিয়ে, যে কোন সাবজেক্টের সাথে কীভাবে ইয়া করব, সিলেক্ট করব, সেটা নিয়ে অলরেডি একটা ভিডিও বানিয়ে দিয়েছি, তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিও সেই ভিডিওটা। এরপর আসছি মেন টপিকে, যেটা হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপের বিষয়টা। তার আগে আরেকটি ইনফরমেশান, সেটা হচ্ছে তোমরা যারা বিশ্বভারতীতে ভর্তি হতে চাইছো ন্যাশনাল টেস্টিং এজেন্সির জন্য, তাদেরকে অগ্নিবীণা ইনস্টিটিউশনের তরফ থেকে তোমাদের জন্য অনলাইন এবং অফলাইনে আমরা কোচিং স্টার্ট করেছি, গাইড স্টার্ট করেছি। অনলাইন এবং অফলাইন দুটো মোডেই রয়েছে। তোমরা বিস্তারিত জানার জন্য তোমাদেরকে যে নিচে তোমরা আমাদের একটা গ্রুপ দেখতে পাবে, সেখানে ফোন নাম্বার দেওয়া থাকবে অনলাইন কোচিংয়ের জন্য। সেই ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো এবং সেখান থেকে তোমরা অ্যাডমিশনের ব্যাপারে তোমরা ইনকোয়ারি নিতে পারো। তোমাদের সমস্ত সাবজেক্ট, সায়েন্স থেকে শুরু করে ডোমেন থেকে শুরু করে ইভেন তোমাদের ইংলিশ থেকে শুরু করে ফরেন ল্যাঙ্গুয়েজে যত সাবজেক্ট রয়েছে, বিশ্বভারতীতে ভর্তি হওয়ার জন্য যা যা প্রয়োজন সমস্তটাই কিছু কভার আপ করা হচ্ছে আমাদের এই ব্যাচের মাধ্যমে। তো তোমরা যদি ব্যাচে ইন্টারেস্ট থাকো তাও তোমরা করতে পারো। দেখো, এরপর আর একটা জিনিস লাস্ট ইনফরমেশন, সেটা হচ্ছে তোমাদের জন্য, সেটা তোমরা যারা আপকামিং ইনফরমেশন পেতে চাও সমস্ত সিবিটি এক্সামের জন্য, তোমরা কি করতে পারো, আমাদের একটা হোয়াটসঅ্যাপে চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে তোমরা অ্যাড হয়ে যেতে পারো। তার লিঙ্ক তোমাদেরকে দেওয়া থাকবে, সেই লিঙ্কে গিয়ে তোমরা চ্যানেলে অ্যাড হয়ে যেতে পারো। এবার দেখো, ফর্ম ফিল আপের যেটা আমাদের ডেট ছিল সেটা হচ্ছে 22শে মার্চ 2025 পর্যন্ত ডেট ছিল, আজকেই 22শে মার্চ, এবং সেই ডেটটাকে এক্সটেন্ড করে 24শে মার্চ করে দেওয়া হয়েছে, বেলা 11:50 পর্যন্ত তোমরা ইয়ে করতে পারবে। ফাইনাল সাকসেসফুল ফাইনাল ট্রানজ্যাকশান যেটা 23শে মার্চ ছিল সেটাকে 25শে মার্চ পর্যন্ত এক্সটেন্ড করে দেওয়া হয়েছে। যদিও সেটা টাইমের তুলনায় খুবই কম, তোমাদের এটা 30 বা 31 তারিখ পর্যন্ত করলে খুবই ভালো হতো, যেটা করা হয়েছে 25 তারিখ পর্যন্ত। কারেকশান যারা অনেকেরই ফর্ম ফিল আপে ভুল হয়েছে, আমাকে অনেকেই দেখিয়েছে অলরেডি যে ফর্ম ফিল আপ স্যার কীভাবে কী হয়ে গেছে, সাবজেক্ট সিলেকশানে কম্বিনেশনে ভুল হয়ে গেছে। সেই কম্বিনেশনের জন্য তোমাদের সাবজেক্ট যে কারেকশান করতে পারবে সেই কারেকশান উইন্ডো তোমাদের খুলবে কিন্তু 26 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত, এরপর যদি না কিছু এক্সটেন্ড হয়। এই ছিল তোমাদের আজকের এই গুরুত্বপূর্ণ নোটিশ। বাকি সমস্ত ইনফরমেশনের জন্য আমাদের সাথে কানেক্ট থাকো। জয় হিন্দ বন্ধুরা।